তাহলে আমাদের live এ সবাইকে জয়েন হওয়ার জন্য অনুরোধ রইল। না বলো, দেখো আজকে আমি পাখিকে নিয়ে এসেছি live এ, তাই তো? হাই করো, বলো মামা মিমি সবাই live এ জয়েন হও। এরকম করে কথা বলে নাকি? তাহলে এই যে আমাদের ময়না পাখি, তোমার নাম কি সবাইকে বলে দাও তো। আধা ওর নাম, ও একটু সুর টেনে কথা বলে তো। বলো তোমরা আমাদের ভিডিওটা দেখো, আমাকে ভালোবাসা দিও। ও না বলে দিয়েছে, তা তোমরা তাহলে ওকে ভালোবাসা দিও না। বলো কে কে আছো live এ জয়েন হও, তাড়াতাড়ি জয়েন, মুখে হাত দিতে নেই, বলো তাড়াতাড়ি live এ জয়েন হও। এই কি এইভাবে কথা বলে নাকি? বলো মামা আছো, মিমি আছো, আছো। আচ্ছা তুমি একটুখানি একটুখানি সবাইকে আতা গাছে শুনিয়ে দাও তো। আতা আতা গাছে তোতা পাখি, পাখি ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে ধান, ঠাকুর দাদার বউ।
Dada, Dadu,
আর Johnny Johnny yes, eating sugar, telling lies no, open your mouth.
Papa, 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 Ah,
তোমার হেড কোনটা, তোমার নোজ কোনটা, তোমার আইজ কোনটা,
Mata, Mata,
মাথা। আচ্ছা আচ্ছা, বলো কেউ কি live এ জয়েন হবে না? এই যে আমার পাকা বুড়ির কাণ্ডগুলো দেখতে, বলো আসো live এ জয়েন হও।
Jukudu, Mm,
এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? একটু বাম বলে বাম বাম গানটা শুনে।
Bum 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 bum
ছি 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 রে মামাম ছি, बम भोले बम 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 भोले बम बम, भोले के मस्ती में नाचेंगे सारे, भोले हरेंगे कष्ट हमारे, भोले के नाम पे चलती है दुनिया, बम भोले बम बम बम, ছি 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 রে মামাম ছি।
bum bum. C N
একজন জয়েন হয়েছে, সে তাকে অনেক thank you. Please comment করবেন, thank you বলে দাও, বলো thank you.
Anna Mono Mono
একটুখানি বলে দাও তো সবাইকে কেমন আছো, হাই। একটু আচ্ছা, যে live এ জয়েন হয়েছে তাকে একটা ফ্লাইং কিসি দিয়ে দাও, দিয়ে দাও একটা ফ্লাইং কিসি দিয়ে দাও।
Mono
আমাদের কটা বেবি আছে এখানে বলে দাও তো?
দুদু।
দুটো বেবি আছে? আচ্ছা, আটজন জয়েন হয়েছে, প্লিজ কমেন্ট করবেন। হাই হাই বলছে শোনা, তাফিক মলি হাই বলছে। হাই বলো, হাই বলো। দিদিকে জিজুকে ডাকো তো।
দুদু।
Thank you live এ জয়েন হওয়ার জন্য, কমেন্ট করব। Thank you বলে দাও। এই যে আমাদের পাকা বুড়ি, এটা পাকা বুড়ি তুমি? ও পাকা বুড়ি। তোমার নাম কি সবাইকে বলে দাও তো, তোমার নামটা বলে দাও তো। আচ্ছা, হুম, গান হচ্ছে? কে গান করছে? পাপা। পাপা কোথা থেকে আসলো? দিদি। আচ্ছা, তুমি কেন দিদিকে মারো বলে দাও তো। বলো আমাদের চ্যানেলের ভিডিওগুলো সবাই দেখো, আমাকে অনেক ভালোবাসা দিও। হুম হুম কি গো? আসো আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। দুষ্টু বুড়ির উৎপাতের ঠেলায় আমি অস্থির। মামা একটুখানি তুমি একটু জনি জনিটা শুনিয়ে দাও তো। অরিন্দম মেলো, হাই হাই করে দাও, হাই করে দাও একটু মামুকে হাই করে দাও, হাই। একটু জনি জনিটা শুনে দাও। জনি জনি চিনেছি, জেঠিমাকে চিনলি, জেঠুকে চিনলি, মাকে চিনলি না, দাদাকে চিনলি, দিদিকে চিনলি, পিপিকে চিনলি না। হুম, পিপি বলো thank you মামু আমাদের live এ জয়েন হওয়ার জন্য। আচ্ছা একটুখানি তুমি একটু তোমাকে একটু শুনিয়ে দাও তো তো তোমার এ ফর কি? এ ফর, এ ফর কি? A for cat. A for বলো অ্যাপেল বলো তো। B for, B for ball. R C for, এই দেখো দেখেছো, শান্তি নেই আর উৎপাতের ঠেলায় অস্থির আমি। আচ্ছা কেমন করে নম করতে হয় একটু দেখিয়ে দাও তো। নম কেমন করে করো? এখানে এসো, দুষ্টু করো না, এখানে এসো, এখানে এসো। বলো সবাই আমাদের চ্যানেলে video দেখো, রিলস দেখো, লাইক করো, কমেন্ট করো। সবাইকে অনেক thank you.
যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে প্লিজ করতে পারেন। এখানে এসো মামাম, এখানে এসো। Thank you সবাইকে।